তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জনপ্রিয় ইমেজ জেনারেশন এআই ওয়েবসাইট ideogram alternative কিছু ওয়েবসাইট, যেখানে আমরা ideogram মতো সুন্দর সুন্দর ইমেজ জেনারেশন করতে পারবো, এরকম কিছু ওয়েবসাইট আজকে ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি একটা ইমেজ আইডিওগ্রামে তৈরি করছিলাম, এটার প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে নিলাম। দেন এটা কপি করে নিয়ে আমরা আমাদের যে আইডিওগ্রামের মতো অল্টারনেটিভ যে এআই ওয়েবসাইটগুলো রয়েছে, যেখান থেকে আমরা আইডিওগ্রামের মতো অল্টারনেটিভ ইমেজ বানাতে পারবো, লোগো বানাতে পারবো, এরকম ওয়েবসাইটে চলে যাব। দেন আমরা দেখবো যে আসলে কতটুকু আউটপুট দেয় তারা, ideogram মতো দেয় নাকি তার থেকে খুব বাজে হয় সেটা দেখবো। এর জন্য আমরা দুটো ওয়েবসাইট আজকে সিলেক্ট করছি। তার মধ্যে প্রথমটা হচ্ছে যে পিকলুমো ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা খুব সহজেই এখানে আসতে পারেন। এখানে আমার প্রম্পটটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমার এক্সপেক্ট রেশিওটা দিলাম, দেন এখানে ক্রিয়েটের মডেল দিয়ে দিলাম, জেনারেটে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েশন বা এই সেই এগুলো বেসিক জিনিস, তাই আমি আপনাদেরকে এগুলো দেখালাম না। আমি জাস্ট সরাসরি এই ইমেজ জেনারেশনের যে মডেলটা রয়েছে সেখানে চলে আসলাম, যাতে আমি আপনাদের খুব সহজে দেখাতে পারি। আমরা আসলে দেখি যে কেমন দিয়েছে। এ হচ্ছে রেজাল্ট একটার। তো এটা কিন্তু মোটামুটি সিমিলার, বাট এটা কিন্তু বেশি পপুলার লাগতেছে, আইডিওগ্রামেরটা অনেক বেশি সুন্দর লাগতেছে এটার থেকে। তো আমরা এখানে দেখতে পেলাম যে এটার থেকে এটা বেটার। তো আমরা আরেকটা দেখি, এটা ইমেজ জেনারেশন করতে পারে নাই, তো এই ইমেজটা একটু অনেক কঠিন ছিল, তো এই জন্য এরকম হচ্ছে। দেন দেখি তাহলে আরেকটা ওয়েবসাইট যেটা আছে আইডিওগ্রামের মতো সেটা কেমন দেয়। তো এটা হচ্ছে আইডিওগ্রামের মতো আরেকটা ওয়েবসাইট, সেটা হচ্ছে ওয়েবসাইটটার নাম হচ্ছে যে কোল ডট কম। তো এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি ওয়েবসাইটে দিয়ে রাখবো, যাতে করে আপনারা সুন্দরভাবে এটা ইউজ করতে পারেন। তো আমি এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম, দেন এখানে কিন্তু আমাকে চারটা আউটপুট দিবে। তো দেখি আমরা কীরকম আউটপুট আমরা এখান থেকে পাই। তো দেখা যাক, এখানে কিন্তু লোডিং হচ্ছে, ওয়েটিং করতে বলতেছে, একটু সময় লাগবে। তো সময় পরে কিন্তু আমরা এখান থেকে সুন্দর সুন্দর এআই ভিডিও তৈরি করে নিতে পারবো, ইমেজ তৈরি করে নিতে পারবো। কারণ আমরা যদি আইডিওগ্রামে দেখি তারা কিন্তু অনেক প্রিমিয়াম, এখান থেকে দুইটা বা তিনটা ইমেজ জেনারেশন করে নিলে দেন তারপরে কিন্তু আমরা আর ইমেজ জেনারেশন করতে পারি না। এর জন্য কিন্তু আমরা এর অল্টারনেটিভ যে ওয়েবসাইটগুলো সেগুলো খোঁজার ট্রাই করি। তো আমরা দেখি এটা মোটামুটি চলে আসছে। এটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক একটা ছবি দিছে, যেটা একদম রিয়েলিস্টিক লাগতেছে। আপনারা যদি এটা দেখুন খেয়াল করে, একদম রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক লাগতেছে। ওটা একটু কার্টুনিশ ছিল, এটা কিন্তু রিয়েলিস্টিক। তো আমরা বলতে পারি যে আইডিওগ্রামের মতো এই ওয়েবসাইটটা অনেক ভালো রেজাল্ট দিচ্ছে, যেটা হচ্ছে একল ডট কম। যেমন এই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আইডিওগ্রামের মতো আরও কিছু ওয়েবসাইট আছে যেগুলো আপনারা খুব ফ্রিতে ইউজ করতে পারবেন এবং আইডিওগ্রামের মতো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে নিতে পারবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।